পাঁচথুপি গ্রামের ঘোষ মল্লিক পরিবারের জমিদার বাড়িটির একাংশ এখন ভগ্নপ্রায়। ভাঙাচোরা দেওয়ালে গাছগাছালির আস্তরণ, কিন্তু এই বাড়ির অমলিন দেওয়াল জুড়ে ইতিহাসের কানাকানি। সালটা উনিশশো উনত্রিশ। চারিদিকে তখন চলছে ব্রিটিশ বিরোধী আন্দোলন। সেই সময় মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়ইয়া থানার অন্তর্গত পাঁচথুপি গ্রামে একটি সভায় যোগ দিতে আসেন নেতাজি সুভাষচন্দ্র বোস। পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারের তৎকালীন জমিদার সুনীল মোহন ঘোষ মল্লিকের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক সখ্যতা গড়ে উঠেছিল। সেই সুবাদে নেতাজি এসে উঠেছিলেন পাঁচথুপির জমিদার বাড়িতে। নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা চিঠি আজও সযত্নে সংরক্ষিত রয়েছে ঘোষ মল্লিক পরিবারে। পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারের সঙ্গে নেতাজির স্মৃতি আজও অমলিন। নেতাজির পদধূলি পড়েছিল এই গ্রামে।
মানে যে সুদীপ মোহন ঘোষ মল্লিক আছেন, ওনার বাবা সুনীল মোহন ঘোষ মল্লিক। সুনীল মোহন ঘোষ মল্লিকের সেই সময় কংগ্রেসের নেতৃত্বে কংগ্রেসের কংগ্রেস করতেন। সেই সময়ে কংগ্রেসের গ্রামীণ সংগঠনের কাজে নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে এসেছিলেন এবং রাত্রিবাস করেছিলেন।
গ্রামের মানুষ আজও গর্ববোধ করেন। প্রতি বছর নেতাজির জন্মদিনটিকে মহা ধুমধামের সঙ্গে পালন করেন পাঁচথুপিবাসী।
পাঁচথুপির মানুষ একটা কিন্তু গর্ববোধ করি। তাই পাঁচথুপির যে প্রান্তে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপন করা হয়েছে, সেই মূর্তিতে আমরা প্রতি বছর পাঁচথুপি নাগরিক মঞ্চের পক্ষ থেকে মহা ধুমধামের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথি পালন করি।
মোহন ঘোষ মল্লিক মহাশয়ের নেতৃত্বে আমরা একটা মূর্তি স্থাপন করেছি, পূর্ণ মূর্তি, সেটা আমাদের পাঁচথুপিতে আছে, নেতাজি মূর্তি বলে খ্যাত। এবং ওনাকে আমরা প্রতি বছর খুব স্মরণ করি। পাঁচথুপি নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা একটা অনুষ্ঠান করি প্রতি তেইশে জানুয়ারি প্রতি বছর, এবং সেই তেইশে জানুয়ারি এই বিশ্ববরেণ্য নেতাকে আমরা স্মরণ করি এবং তার স্মৃতিচারণা করি।
পাঁচথুপিবাসী হিসেবে খুবই গর্ববোধ করি। আমাদের খুবই গর্বের বিষয় যে নেতাজির মতো একজন ব্যক্তিত্ব পাঁচথুপিতে পাঁচথুপিতে তার পদধূলি পড়েছে। আমরা প্রতি বছরই তেইশে জানুয়ারি দিনটাকে পালন করি। পুরো প্রসেশন বেরোয় পুরো গ্রাম জুড়ে।
নেতাজি তাঁর চিঠিতে লিখেছিলেন, পাঁচথুপিকে ঠিক গ্রাম বলা চলে না, শহরের ছাপ রয়েছে। কিন্তু বাস্তবে আজও পৌরসভার অধীনে আসেনি পাঁচথুপি। তাই এই নিয়ে আক্ষেপ রয়ে গেছে পাঁচথুপির বাসিন্দাদের।
উনি যে চিঠি দিয়েছিলেন সেটা আমাদের যে নেতাজি মূর্তি আছে সেই মূর্তির নিচে সেই চিঠি খোদাই করা আছে এবং সেই চিঠিতে উল্লেখ করা আছে যে উনি পাঁচথুপিকে শহর বলে এ করেছিলেন, এরকম গ্রামকে একটা আধা শহর, এই কথা উনি সেদিন বলে গিয়েছিলেন।
কথিত আছে, সেদিন নাকি রাত্রিবাস করেছিলেন নেতাজি এই জমিদার বাড়িতে। আতিথেয়তার কমতি রাখেননি সুনীল মোহন ঘোষ মল্লিক। তাঁর স্ত্রী নিজের হাতে তৈরি করে লুচি আলুর দম খাইয়েছিলেন নেতাজিকে, যা পরম তৃপ্তি করে খেয়েছিলেন নেতাজি।
আমাদের প্রচুর গর্ববোধ হয়, প্রচুর গর্ববোধ হয় আমাদের, কারণ ওনার মতো মহান ব্যক্তি আমাদের পাঁচথুপির মাটিতে পা পা দিয়েছেন, এটা হ্যাঁ, রাত্রি বাস করেছেন।
রাত্রিবাস করেছেন।
এবং হ্যাঁ, তিনি তো তখন মানে ইংরেজদের চক্ষুশূল ছিলেন, যার জন্য তিনি গোপনভাবে এখানে থাকতেন।
নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে এসেছিলেন এবং রাত্রিবাস করেছিলেন এবং কথিত আছে, সবাই বলে বা ওই বাড়ি থেকে শুনতে পাওয়া যায়, রাত্রিতে লুচি আলুর দম সুনীল ঘোষ মল্লিকের স্ত্রী রান্না করে দিয়েছিলেন এবং সেই খাবার রাত্রিতে খেয়েছিলেন।
ইংরেজদের কানে যায় নেতাজি রয়েছেন পাঁচথুপি গ্রামে, যা আঁচ পান নেতাজিও। তাই কাউকে কিছু না বলে পাঁচথুপি গ্রামের ঘোষ মল্লিক বাড়ি থেকে ছদ্মবেশ ধরে বর্ধমানের উদ্দেশ্যে নদীর পাড় দিয়ে অন্যত্র চলে যান তিনি।
তৎকালীন ইংরেজ সরকার খবর পেয়ে যায় যে এটা এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু আছেন। এড়িয়ে যাওয়ার জন্য সে উনি কিন্তু ভোরে এখান থেকে কাউকে না জানিয়ে এই বাড়ি থেকে চলে যান।
নেতাজি সেদিন যে ঘরটিতে ছিলেন, রক্ষণাবেক্ষণের অভাবে এখন তা পরিত্যক্ত অবস্থায় রয়েছে। কিন্তু পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্কের কাহিনী এবং স্মৃতি আজও অমলিন। সুভাষচন্দ্র বসুর পদধূলিতে পাঁচথুপির মাটি ধন্য হয়েছে বলে আজও গর্ববোধ করেন সেখানকার মানুষ। মহান দেশনায়কের স্মৃতিতে গ্রামে তৈরি করা হয়েছে নেতাজির মূর্তি। তাই পাঁচথুপির ঘোষ মল্লিক বাড়ির দেওয়ালে দেওয়ালে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি ওতপ্রোতভাবে জড়িত জড়িত পাঁচথুপি গ্রামের সঙ্গেও। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, EXPRESS NEWS.